আমরা আলোচনা করব ওল নিয়ে। ওলকে সাধারণত সংস্কৃত ভাষায় সুরন বলা হয়। ওল আমাদের খাদ্যদ্রব্য হিসাবে ইউজ করা হলেও ওল কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাতেও, রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। ওলের যেটা সাকসেসফুলি বা খুব সফলভাবে যেটা ওল ইউজ হয় বা ওলকে যদি খাবারের মধ্যে রাখা হয়, তাহলে প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের যে কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশন, তার সঙ্গে পাইলসের যে ব্যথা বা পাইলসের যে রক্তপাত এবং অগ্নিমান্দ্য বা খিদে না হওয়া, পেটে গ্যাস হওয়া, এই রোগেতে কিন্তু, এই 4-5টা রোগেতে কিন্তু ওল খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে ওলকে পুড়িয়ে অল্প একটু ঘিয়ের সঙ্গে মেখে তার সঙ্গে অল্প একটু নুন দেওয়াও যেতে পারে, না দিলেই বেটার। যদি খাওয়া হয় তাহলে কিন্তু কনস্টিপেশন চলে যায়, অর্শ রোগ অনেকাংশেই কন্ট্রোল হয় এবং যাদের পেটে বায়ুর সমস্যা হচ্ছে বা দাস পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সেই ক্ষেত্রেও খুব ভালো কাজ দেয়। এছাড়া যারা সাধারণত মদে আসক্ত হয়ে গেছে, মদ কিছুতেই ছাড়তে পারছে না, সেই ক্ষেত্রেও ওল পুড়িয়ে যদি তার রসকে মদের সঙ্গে মিশিয়ে পেশেন্টকে 3-4 দিন খেতে দেওয়া হয়, তার কিন্তু আস্তে আস্তে একটা মদের প্রতি বীতশ্রদ্ধ চলে আসে বা মদ সে আর চট করে নিতে চায় না। আর যাদের চট করে ঠান্ডা লাগার ধাত থাকে, সেক্ষেত্রে কিন্তু ওল খুব ভালো কাজ করে। এছাড়া যারা বাতের ব্যথায় ভুগছে, হাঁটুতে সোয়েলিং বা কোনো জয়েন্টে সোয়েলিং, ফুলে গেছে, খুব ব্যথা, সেক্ষেত্রে আমরা কি করি, ওল পুড়িয়ে তাকে থেতো করে তাকে অল্প ঘি মিশিয়ে বা এরণ্ড তেল মিশিয়ে একটা পুডলি মতো করে যদি সেই জায়গায় গরম করে সেঁক দেওয়া যায়, তাহলে কিন্তু বাতের ব্যথা অনেকাংশই কমে যায়। এছাড়া ছুলি, দাঁত এইসব ক্ষেত্রে ওলকে, পোড়া ওল তার সঙ্গে ঘি মিশিয়ে যদি ওই জায়গায় ঘষা যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে অনেকাংশই দাঁত, হাজা বা ছুলি ভালো হয়ে যায়। এছাড়া মৌমাছি, বোলতা বা ভীমরুল এগুলো যদি কামড়ায়, তাহলে ওলের ডাঁটা যদি ঘষে ওই জায়গায় ঘষে দেওয়া হয় বা রস লাগিয়ে দেওয়া হয়, তাহলে 5-7 মিনিটের মধ্যেই যন্ত্রণার উপশম হয়। আমাদের এই চ্যানেলটি মেনলি আয়ুর্বেদিক ওষুধ, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট এবং আয়ুর্বেদিক বিভিন্ন হার্বস নিয়ে ডিসকাস করা হয়। যদি এই চ্যানেলটা আমাদের ভালো লাগে, প্লিজ আপনারা এটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।